সারাদিনই কাজ করা লাগে। একটা কামলা লইবার কইলাম দাদা রে, কামলা লইলো না, আমারে দে গাদার লাইন খাড়া।
রে ওরা আরে খালি কামি করতেছো দাদার মতো, আর পানি খা, দোকানে পানি লই এসি। তা কাল দিয়ে দেখলাম আবুলের বিয়ে হয়েছে, বিয়ে শাদী করবি না?
বিয়া তো করবার চাই ভাই, দাদারে কইলাম সেদিন সরম ভাঙ্গিয়া, দাদা খালি ক কাম কর কাম কর, বিয়ার বয়স হইছে না।
Oh my god.
কি কর তোর দাদা বিয়ে বিয়ের বয়স হয়েছে না, তোর বারো বড় হয়ে গেছো গা, ল তোর দাদার বগলে আমার লগে ল, তোর দাদার লগে কথা কম আমি।
দেখ তো নাতিনটা দিলাম না ইট্টি বাউ করবার লাগে, কি ইট্টি কি বাউ করতেছে না বাজে ফুলাউরির লগে চললা, বদমাস ফুলাউরির লগে চললা, মানুষ খালি নাতিনটা খালি বে করাইতাম বে করাইতাম, আর কি না কি যুক্তি দিতে দেখে তো কাম করতেছে নাকি।
আইন তাহলে দাদার গুড়ি যাই।
আচ্ছা ল দাদা, দাদা ল,
সেই যে দাদা আইতাছে।
দাদা আইতাছে। দাদা আরে ও তো ভালোই বড় হয়ে গেছে গা, আর বিয়ে শাদী করাইতা না?
কি বিয়ে শাদী করে আমি আমার মাথা ব্যথা, আমার নাতিন আমি বে করাইলাম, তোর কি তুই একটা বে করছস, তুই এটা ঠিক মতন কামাই করে খাওয়াস খাওয়াস না, তুই করতেছ আর আমার নাতিনের লাগা করছস কারো ভাই। হারো।